বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মানিকগঞ্জের সঙ্গে আমাদের খেলা চলছে। মেয়ে ক্রিকেটার মৃত্তিকা ব্যাট করছেন এবং খুদে ক্রিকেটার আবরার। সুন্দর একটি পরিবেশে খেলা চলছে। আর সুন্দর ব্যাট করছে, সাবাস, তালে তালে তালে, সুন্দর সুন্দর ব্যাট করছে মামুনি। হ্যাঁ, দেখা যাক, নতুন ক্রিকেটার আমাদের মৃত্তিকা।
White ball.
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মৃত্তিকা ব্যাট করছে।
White ball. Score করতেছে কেউ?
সুন্দর, ভালো। আউট। হ্যাঁ, এখন আমাদের ছোট আরো একটি ক্রিকেটার আছে, দেখা যাক। হ্যাঁ। এই ওকে হেলমেট পরায় দাও, ওর হেলমেট কই? আসো আসো আসো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ মা, ওকে ওর হেলমেট পরায় দাও তো, যাও। হ্যাঁ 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 হ্যাঁ, আসো আসো, এখন আসো। হ্যাঁ, এই শেষ না, আউট করে দ্রুত দ্রুত দ্রুত, হ্যাঁ দ্রুত, সুন্দর করে, সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে।
না না, আমি আস্তে আস্তে করুম।
আবরা, হ্যাঁ ব্যাটিং, হ্যাঁ এখানে আসো, নন স্ট্রাইকে আসো। দেখতে পাচ্ছেন আমাদের খুদে ক্রিকেটার, হ্যাঁ হ্যাঁ আমাদের খুদে ক্রিকেটার। তোমার নাম কি বাবা? ওয়াহিদ। খেলছেন মানিকগঞ্জের সঙ্গে।
এই ভাইয়া ক্যাজুয়াল না, সবাই একটু
হ্যাঁ হ্যাঁ,
white ball.
wide wide wide,
ব্যাটিং।
good batting, খেলো খেলো আবরা। দুই পার্টনার দেখতে পাচ্ছেন সুন্দর খেলছেন, আবরা এবং ওয়াহিদ।
তাড়াতাড়ি রান নিল। এই মাত্র একটি রান নিলে আবরা। দেখা যাক, ওয়াইড, আউট।
আসো আসো আসো,
হ্যাঁ, thank you, অসংখ্য।
শেষ।